পৃথিবীর তিন ভাগের দুই ভাগ জুড়ে রয়েছে পানির অস্তিত্ব। পানি ছাড়া পৃথিবীতে কোনো প্রাণীর পক্ষে টিকে থাকা সম্ভব না। একজন মানুষ পানি ছাড়া গড়ে মাত্র তিন দিন বেঁচে থাকতে পারে। শরীর সুস্থ রাখতে ও বেঁচে থাকতে পানির বিকল্প নেই। কিন্তু জানলে অবাক হবেন, এমন পানিও আছে যার এক বোতলের দাম লাখ লাখ টাকা। প্রকৃতির দেওয়া জিনিসের এত দাম কেন, তা নিয়ে কৌতূহলের শেষ নেই। অবশ্য তার রহস্য লুকিয়ে রয়েছে পানির বোতলে। পৃথিবীর সবচেয়ে দামি পানির নাম হচ্ছে Acqua di Cristallo Tributo a Modigliani. দু হাজার দশ সালে বিশ্বের সবচেয়ে দামি পানির খেতাব পেয়েছিল এটি। ওই বছর এক নিলামে ষাট হাজার ডলার বা সত্তর লাখ বত্রিশ হাজার টাকায় এক বোতল পানি বিক্রি হয়। মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটিতে ওই নিলাম অনুষ্ঠিত হয়। সাতশো পঞ্চাশ মিলিলিটার পানির বোতল চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে। তাই বোঝাই যাচ্ছে সাধারণ মানুষের সাধ্যের বাইরে এই পানি। টাইমস অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে দাবি করেছে, এই পানিতে চব্বিশ ক্যারেটের পাঁচ গ্রাম স্বর্ণের ধুলা মেশানো থাকে। এতে নাকি পানিতে ক্ষারের পরিমাণ বৃদ্ধি পায়। ফ্রান্সের একটি ঝর্ণা, ফিজি দ্বীপের একটি প্রস্রবণ এবং আইসল্যান্ডের হিমবাহ, পৃথিবীর এই তিনটি অংশ থেকে পানি ভরা হয় বোতলে। প্রায় দেড় দশক আগে এক বোতল পানি নিলামে ষাট হাজার ডলারে বিক্রি হয়েছিল। এই পানির বোতলটির নকশা করেছেন ফার্নান্দো আলতামিরানো নামে এক শিল্পী। বেশি দামের পানি যে এর আগে ছিল না এমন নয়। ফিলিকো নামে এক বোতল পানির দাম এক লাখ পনেরো হাজার টাকা। কারুকার্যের জন্য বিশ্বে এই বোতলের জনপ্রিয়তাও রয়েছে। জাপানের কোবেতে নুনুবিকি নামে ঝর্ণা থেকে এই পানি সংগ্রহ করা হয়। এছাড়া বিশ্বের আরও কয়েকটি কোম্পানি দামি পানি বিক্রি করে থাকে। তবে এখনও পর্যন্ত দামের দিক থেকে Acqua di Cristallo Tributo a মোদিগিলানিকে কেউই টেক্কা দিতে পারেনি। Ahmadullah Sikdar, Kalbela desk.